প্রতি বছরই বাচ্চাদের জন্মদিনে নিজের হাতে তৈরি করে পায়েস খাওয়াই, তার ব্যতিক্রম এবারও হয়নি। তো এবার আমি প্যাকেটের ফিরনিটাই রান্না করেছি, আর এটা এত বেশি সহজ এবং এতটাই মজার ছিল যে আমার বাচ্চাটা এটা খুব মজা করে খেয়েছে, আলহামদুলিল্লাহ। তো এটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। অনেক ছোট্ট একটি ভিডিও, আশা রাখছি সঙ্গেই থাকবেন। পুরো ভিডিও দেখলে আপনাদের অনেক ভালো লাগবে। যদি ভালো লেগে যায় বরাবরের মতো
অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকার অনুরোধ রইল এরকম সহজ এবং নতুন ভিডিওগুলো পাওয়ার জন্য। আর ভালো লেগে গেলে একটি শেয়ার দিয়ে যাবেন, কারণ আপনার একটি শেয়ার আর অনেককে দেখার সুযোগ করে দিবে।
তো সরাসরি চুলোয় চলে আসলাম।
তো চলুন শুরু করছি।
পাতিল বসাই দিয়ে এখানে পুরো 1 লিটার গরুর লিকুইড দুধটা দিয়ে নিচ্ছি। আপনারা কেউ চাইলে গুঁড়ো দুধটা দিয়েও করতে পারেন। আমি এখানে নিয়েছি প্রাণের রেডিমেড ফিরনি মিক্সড। তো এখন এর ভিতরে যে গুঁড়ো করা চালটা আছে ওইটা দুধের মধ্যে সরাসরি ঢেলে দিচ্ছি। তো এই তো এখন আমি এটার মুখটা কেটে ঢেলে দিব। এখানে কিন্তু সব উপকরণই দেয়া থাকে, বাড়তি কোনো উপকরণ দেওয়ার প্রয়োজন নাই। তো দেওয়ার পর অনবরতটা নাড়তেই হবে। তো এরকম 10 থেকে 12 মিনিট নাড়ার পর কিন্তু দুধটা ঘন হয়ে আসবে। তো দেখুন আমার কিন্তু দুধটা অনেক ঘন হয়ে আসছে আর ফিরনিটা কিন্তু অনেকটাই ফুটে গেছে, দেখে হয়তো বুঝতে পারছেন। এরপর যে চুলোর জালটা আমি স্বাভাবিক রেখে অনবরত নাড়তেই ছিলাম। এখানে দিয়ে দিচ্ছি 1 কাপ গুঁড়ো দুধ। আর আজকের এই ফিরনি অন্য কোনো কাজ নাই, এখানে শুধু নাড়তেই হবে, নাড়া বন্ধ রাখা যাবে না, তাহলে তলানিতে লেগে যাবে। তো আর বাড়তি টেস্টের জন্য আপনারা চাইলে গুঁড়ো দুধটা আরও বাড়িয়ে দিতে পারেন, আর যদি নাও দেন তারপর এটা অনেক বেশি মজার। তো এই তো আমি গুঁড়ো দুধটা দেওয়ার পর
ভালোভাবে নাড়তেই থাকতে হবে। আমি এটাকে আরও 5 থেকে 6 মিনিট স্বাভাবিক জাল রেখে চুলো নাড়তেই থাকবো। নাড়তে নাড়তে এটা এক পর্যায়ে কিন্তু অনেকটা ঘন হয়ে আসবে।
ওই যে বললাম আজকের এই ফিরনিটা তৈরি করতে কোনো কাজ নেই, শুধু নাড়তে হবে। তো এ পর্যায়ে আমি টেস্ট বুঝে চিনিটা দিয়ে নিলাম। চিনি দেওয়ার পর দুধটা কিন্তু আবার একটু পাতলা হয়ে যাবে, তো কোনো সমস্যা নেই। চুলোর জালটা স্বাভাবিক রেখে আমি এটাকে নাড়তেই থাকবো। নাড়া মানে চুলোর পাড় থেকে নড়াই যাবে না। তো এই তো মাশাআল্লাহ দেখুন চিনি দেওয়ার পর 10 মিনিট পরের অবস্থা, একেবারেই খুব সুন্দরভাবে ফিরনিটা আমার রেডি হয়ে গেছে। এখন আমি একটা বাটিতে সার্ভ করে নিচ্ছি। তো এই তো উপর থেকে কিছু কিশমিশ বাদাম দিয়ে নিলাম। আমি এখানে কাঠবাদাম আর কাজু বাদাম দিয়েছি, আপনারা আপনাদের ইচ্ছে মতো দিবেন, আর চাইলে নাও দিতে পারেন, কারণ এটা এত বেশি টেস্টি হয় যে এটা কোনো কিছু না দিয়ে খেলেও কোনো স্বাদের হেরফের হয় না, দিলে তো আরও বাড়তি স্বাদ। এতক্ষণ ধৈর্য সহকারে পুরো ভিডিও দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। যদি ভালো লেগে থাকে বরাবর।
রিকোয়েস্ট অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, লাইক কমেন্ট শেয়ার দিতেও ভুলবেন না। আপনার একটা শেয়ার আর অনেককে দেখার সুযোগ করে দিবে। তো আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে যাবার আগে আবারও রিকোয়েস্ট, অবশ্যই এই রেডিমিক্স ফিরনিটা একবার হলেও টেস্ট করবেন, আপনাদের অনেক ভালো লাগবে। আল্লাহ হাফেজ।